নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, কলকাতায় থাকি। পেশাগত দিক থেকে আমি একজন dietitian, কিন্তু আজ আমার চাকরির শেষ দিন, কারণ আমরা 3 তারিখ অস্ট্রেলিয়াতে শিফট করছি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে। গত এক সপ্তাহ ধরে মনটা প্রচণ্ড ভারাক্রান্ত। রেড প্লাসে গত 4 বছর ধরে আমি কাজ করছি। রেড প্লাস বলতে আমার হসপিটালের নাম। ওটাও ছিল আমার কাছে আরেক ঘর। দিনের বেশিরভাগ টাইম আমার ওখানেই কাটে, কিন্তু আজ তার সমাপ্তি ঘটবে। যাই হোক, অতনুও আজ অফিসে যাবে, কিছু কাজকর্ম রয়েছে, ল্যাপটপ সাবমিট, ডকুমেন্ট কালেক্ট করা। তাই আমিও চটপট রান্নাটা করে হসপিটাল যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। এই রাস্তায় আর কোনোদিন যাব না ভেবেই মনটা খারাপ লাগছে। চলেই এসছি আমি প্রায়। এই আমাদের রেড প্লাস, এখানে আমরা সবাই কাজ করি। গত কয়েক বছর আগে হয়তো এই রাস্তায় আমি প্রথম এসেছিলাম। আজ আমার বিদায়ের ঘন্টা বেজে গেল। চলেই এসছি আমি, লিফটে ঢুকছি। এটা ওটি ওয়ার্ড, এখানেই ফার্স্ট আমি আসি, আড্ডা দেওয়া, কাজকর্ম শুরু যাই বলতে পারেন। ওরা অলরেডি কাজ করছে, কেউ গজ বানাচ্ছে, ওটি হবে আর কি, সিস্টাররা কাজ করছে। আজ সুদীপ্তাদি, রাখি ওদেরকে খুব মিস করব, ওরা আজ ছিল না ডিউটিতে। রিঙ্কা, দীপা, মধুদি, মৌসুমি ওরা ছিল। ওরা একটা সরস্বতী ঠাকুরের মূর্তি আমাকে গিফট করেছে, খুব সুন্দর ওটা। আর স্বপ্নম হ্যান্ডমেড একটা ইয়াররিংস জুয়েলারি আমার জন্য তৈরি করেছিল, খুব সুন্দর দেখতে হয়েছিল। ওদেরকে খুব মনে পড়বে, খুব মিস করবো ওদেরকে আমি। বেশিরভাগ টাইম এখানে কাটাতাম তো, তাই আর কি। এই যে দেখুন সরস্বতীর মূর্তি কত সুন্দর। এরপর আমি কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ নতুন যিনি dietitian আসবে ওনাকে হ্যান্ডওভার দিতে হবে, তাই কাজগুলো একটু সেরে নিচ্ছিলাম। আমাদের যিনি ক্যান্টিন সুপারভাইজার আছেন অজিত ঘোষ, ওনাকে আমি অজিত জেঠু বলে ডাকি, উনি ওই সময় খাবার দিচ্ছিলেন। এরপর আমি একটু আইসিইউতে গেছিলাম। আইসিইউতে ওরা একটা আমার জন্য ছোট্ট farewell পার্টি রেখেছিল, সেটাই একটু সেলিব্রেশন করতে সবাই আমরা গেছিলাম।
জীবনের কিছু মুহূর্ত তখন হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু পরে যখন একাধিক টাইমে মনে হয় দিনগুলো হয়তো খুব কাছের ছিল, খুবই কাছে। কথা আমি বলতে চাই, It was great working to all of you. I always grateful to have worked with each and every one of you. It's been a pleasure working with such a talented and supportive team. কিছু স্মৃতি মনের খাতাতেই তোলা থাক। সবাইকে বিদায় জানিয়ে আমি চললাম নতুন এক অধ্যায়ের শুরুতে। ওরা একটা সুন্দর লিপস্টিক উপহার দিয়েছিল আমাকে। কোনো এক সময় হয়তো বলেছিলাম এই কালারটা আমার খুব পছন্দের, ওরা মনে রেখেছে। মেল ওয়ার্ড থেকে সেলিব্রেট করেছিল ওরা। একটা ব্যাগ গিফট করেছিল, ব্যাগটা খুব ভালো হয়েছিল। তো এই যে দেখুন, ব্যাগটা খুব সুন্দর হয়েছে। সকলকে আমার তরফ থেকে অনেক শ্রদ্ধা, ভালোবাসা, আদর। এই বলে আজকে আমি আমার এই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে ঘরে ফেরার গানে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো এতটাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। টাটা।